এটাই ভালো লাগে যে আজ সাড়ে তিন বছর ওনার সঙ্গে আমার যোগাযোগ, সাড়ে তিন বছরের মধ্যে একটাই বলবো যে ভালো, ওনাকে যখন ফোন করা হয় ফোন ধরে, ফোনটা রিসিভ করে, কথা বলে, টাইম দেয়, এটাই বড় কথা। এবার আমরা তো ছোটো খামারি, ছোটো খামারিও বলা যাবে না, আমরা বাড়িতে পাঁচ দশটা রাখি বাস এটাই। এবারে আমার দশ পিস আছে, দশ পিসের যা বাচ্চা দেয় টোটাল আমার বাচ্চা বিক্রি করা হয়, কোনোটা স্টকে থাকে না। এভাবে আমার চারটা এবারে বাচ্চা হয়েছে, এগুলো আবার বিক্রি হয়ে যাবে, আবার প্রেগনেন্ট আছে, এগুলো বাচ্চা দেবে, এইভাবে চলছে। আমরা বাড়াতে পারি না, কেননা আমাদের ঘাসের সমস্যা বেশি।
S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব বন্ধুরা, আমরা যে ছাগল পালন করি, তাই না? ছাগল পালনের যে একটা সফলতার খোঁজে যে আমাদের একটা চেষ্টা, তাহলে এই ছাগল পালনের সফলতা মানে এই সফলতার আনন্দটা কেমন, আজকে এই নিয়ে ভিডিওটা। তা সফলতা এমন একটা জিনিস, দেখুন সফলতা আপনি যদি বিএ পাশ করেন, এম এ পাশ করেন, বিএ পাশ করার পরেও কিন্তু আপনি চাকরি পাবেন এর কোনো নিশ্চয়তা নেই। এম এ পাশ করার পরেও কিন্তু আপনি চাকরি পাবেন এর কোনো নিশ্চয়তা নেই। আর চাকরি পাওয়ার পরেও যে সেই চাকরি আপনার টিকে থাকবে সেটাও কোনো নিশ্চয়তা নাই, বর্তমান যে যুগ, তাই না? তাহলে সফলতার আনন্দ একটা মানে অন্যরকম। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আপনি যদি ভ্রমণ করতে পারেন, যদি দেখতে পারেন, যদি তাহলে তার যে একটা আনন্দ, ঠিক আপনি যে আপনার এই লাইফে যে একটা সফলতা পাচ্ছেন সেই সফলতার আনন্দটা ঠিক একই রকম। তাহলে এই ছাগল পালনের সফলতা খোঁজে আজকে আমাদের এত ভাঙা গড়া, কারোর কিন্তু সংসার নষ্ট হয়ে যাচ্ছে, কারোর কিন্তু সমস্ত সারা জীবনের অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। তাহলে সফলতাটা কি? তাহলে আজকে দেখুন, সফলতা পেতে গেলে আজকে আপনি যখন বিএ পাশ করবেন, দেখুন কত একটা লং বছর, তারপরে আপনার কত অর্থ ব্যয় হবে, তারপরেও আপনি সফলতা পাচ্ছেন না। আর এই ছাগল পালনের সফলতাটা এমনই একটা সফলতা যে আপনাকে একদম সঠিকভাবে যদি তিন বছর, তিনটে বছর যদি আপনি পরিশ্রমটা করতে পারেন, পরিশ্রমটা এমনই হওয়া দরকার, বুঝতে পেরেছেন, যে শুধু পয়সা থাকলে হবে না, যে আমি লোক দিয়ে করাবো সেটা নয়, নিজেকে ঘাম ঝরাতে হবে, নিজের রক্ত জল করে কিন্তু আপনাকে ঘাম ঝরাতে হবে। আপনি তিনটে বছর করুন, তারপরে আপনি আপনার ঘাম ঝরানোর দরকার নেই, আপনি যখন সিস্টেমটা বুঝে যাবেন, বুঝতে পেরেছেন? কারণ আজকে দেখুন সফলতা পেতে গেলে আপনাদের একটা সাধারণ জিনিস দেখাই বন্ধুরা। আমার এই চটিটা তো দেখেছেন, এই চটিটা দেখুন, এই চটিটা তো আপনারা দেখেন, প্রত্যেক ভিডিওতে চটিটা দেখেন। তাহলে এই চটিটা কিভাবে ছিঁড়ে গেছে দেখুন, দেখেছেন?
চটিটা কিভাবে ছিঁড়ে গেছে, তাহলে আমাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। দেখুন দুটো পায়েরই চটি দেখেছেন ফেটে, দেখেন ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে। এই চটিটার দাম কত, তবুও কিন্তু যে এত ব্যস্ততা, এত পরিশ্রম, কিন্তু সময় নেই যে আমাকে দোকানে গিয়ে একটা চটি কিনতে হবে, বুঝতে পেরেছেন? মানে এমনই একটা ব্যাপার, মানে সফলতার পিছনে যদি আপনি সেইভাবে যদি ডুব দিতে পারেন, যে সফলতা পাওয়ার খোঁজে যদি আপনি যদি সেইভাবে যদি পরিশ্রমটা করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে সফলতা ওই বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর টাইম লাগবে না, আপনি তিন বছরের মধ্যে সফলতাটা পাবেন। তা আজকে এই ধরনের কথা কেন বললাম, কারণ এই ফার্মিং লাইনে যে সমস্ত দাদা ভাইরা আজকে আসে, বিশেষ করে কি একটা ইউটিউব ভিডিও দেখে, কয়েকটা ইউটিউব ভিডিও দেখলো, ইউটিউব ভিডিও দেখা দেখার পরে যে ছাগলগুলো আপনাকে দেখাবে, চল্লিশটা হোক, পঞ্চাশটা হোক, একশোটা হোক ছাগল দেখাবে, তাই না? সেই ছাগলগুলো কিন্তু বিশেষ করে সেই ব্যক্তি কিন্তু খারাপ ছাগল আপনাকে দেখাবে না, যেগুলো ভালো সেইগুলোই কিন্তু আপনাকে দেখাবে। তাহলে সেই যে যে ভালো ছাগলগুলো আপনি দেখছেন, হেলছে দুলছে খেলছে, তাই না? দেখার পরে কিন্তু আপনার মনে কিন্তু তখন একটা ভালো লেগে যাবে। ওই ভালো লাগাটা কিন্তু সর্বক্ষণ কিন্তু আপনার ব্রেনে কিন্তু তখন কিন্তু হিট করতে থাকবে। এইবার যখন আপনি হান্ড্রেড পারসেন্ট একটা যখন আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি সিদ্ধান্ত নিয়ে নেবেন যে তাহলে আমিও ছাগল পালন করব, তাই না? কিন্তু আপনি কিন্তু একবারও ভাবলেন না যে ওই যে যে ছাগলগুলো দেখালো, ওই ছাগলগুলো ফিট রাখার পিছনের গল্পটা কিন্তু আপনি কখনো কিন্তু মানে সেটা কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না যে এতটা ফিট আছে এরকম ব্যাপার, তাহলে এর পিছনে কতটা পরিশ্রম করতে হয়েছে, তাই না? সেই পরিশ্রমটা কিন্তু আপনি কখনোই কিন্তু একবারও কিন্তু ভাবেননি। আজকে যে সমস্ত দাদাভাইরা আমার কাছ থেকে ছাগল নিয়েছে, আজকে তারা কেন এত হ্যাপি, তাই না? এত আনন্দের সহিত তারা কিন্তু পালন করে চলেছে। তাহলে এইটা বুঝতে হবে যে একটা গাইডলাইন, একটা ফার্ম করতে গেলে যে একটা গাইডলাইন, সেই গাইডলাইনটা যে ব্যক্তি ছাগলটা কিনবে, যার কাছ থেকে কিনবে, সেই দাদাভাই যদি সঠিক যদি জানে, সঠিক যদি জানে, জানার পরে যদি সেই গাইডলাইনটা যদি সেই নতুন দাদাভাইকে দিতে পারে, তাহলে সেই দাদাভাইয়ের সফলতা আসবেই, মাস্ট আসতেই হবে। আর সেই দাদাভাই যদি অনভিজ্ঞ হয়, আজকাল বর্তমানে যেটা হচ্ছে, এর আগে আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে এই ছাগল পালনে কিন্তু বুদ্ধিজীবীদের থাবা লেগে গেছে, বুঝতে পেরেছেন? তারা কিন্তু লজিকটা ভাবছে কি হাট বাজার থেকে বিভিন্ন জায়গার থেকে ছাগল কিনে নিয়ে আসছে, কারণ সেই দাদাভাই তো অনভিজ্ঞ।
মানে তিনি যে ছাগল ব্যাপারে পরিচিত, ছাগলের ছাগলটাই তো তিনি বোঝে না, শুধু নামটা জানে ছাগল, বানামটা অতি সহজ এইটা কিন্তু জানে, কিন্তু ছাগলের কিভাবে খাওয়া দাওয়া করাতে হবে, কিভাবে রাখতে হবে, শীতে কিভাবে রাখতে হবে, বর্ষায় কিভাবে রাখতে হবে, গরমের সময় কিভাবে রাখতে হবে, তাদের কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, গরমে কি ধরনের ট্রিটমেন্ট করতে হবে, একই রোগ একই জ্বর, একই জ্বর হবে, গরমের সময় আমি কি ট্রিটমেন্ট দেবো, শীতের সময় কি ট্রিটমেন্ট দেবো, আমি বর্ষার সময় কি ট্রিটমেন্ট দেবো, কিন্তু সে দাদাভাই তো এই সমস্ত ব্যাপারটা জানে না, কোন সময় কি খাবার দেবো, এইগুলো অনভিজ্ঞ। তার কিন্তু ব্রেনে আসে, তিনি বুদ্ধিজীবী। আজকাল দেখুন যত বুদ্ধিজীবী কিন্তু তারা কিন্তু পরিশ্রম করে না, তারা ব্রেন খাটায়, বুঝতে পেরেছেন? তারা কিন্তু ব্রেন খাটায়, ব্রেন খাটিয়ে কিন্তু পয়সা ইনকাম করে। আজ বর্তমান পরিস্থিতি অনুযায়ী মানুষ যে কর্ম করতে হবে, শরীরের ঘামটা খাটাতে হবে, সেই ঘামটা যে বের করতে হবে, শরীর থেকে পরিশ্রম করে যে ঘামটা বেরোবে, এই ঘাম মানে বের না করার দলে অন্তত নাইনটি পার্সেন্ট মানুষ চলে এসছে, বুঝতে পেরেছেন? নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু ঘাম না খাটিয়ে কিন্তু পরিশ্রম না করে কিন্তু ইনকামের দলে। তাহলে এরা ভাবছে যে এরা যে তাহলে আমি হাট বাজার থেকে ছাগল কিনে নিয়ে আসবো, কিনে আনার পরে এই কয়েকটা ইউটিউব ভিডিও ওর মাধ্যমে তাদের অ্যাড দেবো, অ্যাড দেওয়ার পরে আমার ছাগল বেচা নিয়ে কথা, আমার ছাগলটা বিক্রি করা নিয়ে কথা, ছাগলটা বিক্রি হয়ে গেল, ব্যাস ঝামেলা চুকে গেল। সেই দাদাভাই যে বিপদে পড়লো, তার যে সমস্যাগুলো, আর তার সঙ্গে কোনো কোনো কানেক্ট নেই। তাহলে এই তাহলে বুঝতে পেরেছেন? তাহলে এতে কি হচ্ছে যে ছাগল পালনের যে মানুষগুলো উদ্বুদ্ধ হচ্ছে, ছাগল পালনের প্রতি আকৃষ্ট হয়েছিল, তার লাইফটা কিভাবে তছনছ হয়ে যাচ্ছে, তার মানে তার মানব জীবনটাই তো বৃথা, বুঝতে পেরেছেন? তা অনেক ভাবনা চিন্তা করে কিন্তু আপনারা এই লাইনে আসবেন, বুঝবেন। একটা থেকে দশটা, যদি পারেন আরও পাঁচটা বেশি ফার্ম ভিজিট করবেন। প্রত্যেকটা ফার্মে ভিজিট করলে কি হবে, আপনি ছাগল পালন সম্পর্কে কিছু শিখতে পারবেন না, কিন্তু অভিজ্ঞতাটা নিতে পারবেন কে কিভাবে পালন করে, বুঝতে পেরেছেন? তা আজকে দেখুন যে সমস্ত দাদাভাইরা আমার কাছ থেকে ছাগল নিয়েছে তারা কতটা হ্যাপি, আপনারা নিজেরাই দেখুন। কারণ এত দূর দূর দূরান্ত থেকে দাদাভাইরা ছাগল নিয়েছে, আমি যেতে পারি না, তারাই কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছোট ছোট ভিডিওর মাধ্যমে কিন্তু আমাকে পাঠাচ্ছে যে দাদা আজকে সত্যিই হ্যাপি, আপনি যেভাবে হেল্প করেন। আপনারা তাদের মুখ থেকে শুনে নেন, অনেক ভিডিওতে দেখিয়েছি, ভবিষ্যতে আমি যত ফার্ম স্ট্যান্ড করিয়েছি বন্ধুরা সঙ্গে থাক।
শিবশঙ্কর মাইতি, বাড়ি ছায়া, পটাশপুর থানা, পূর্ব মেদিনীপুর। আমি এই ছাগল ফার্মের সঙ্গে যুক্ত হয়েছি প্রায় সাড়ে তিন বছর। সাড়ে তিন বছর আগে প্রথম যখন ফার্স্ট স্টার্টিং আমার জার্নি হয়, জার্নিটা শুরু হয়, আমি Nadia Betai S K goat farm, S K goat farm, ওনার সঙ্গে যোগাযোগ হয়ে মোটামুটি একটা পরিচিত হয়ে ওনার কাছে গিয়ে দুটো ছাগল নিয়ে এসেছিলাম। একটা ওই ছাগলটা, এখানে দুটো ছাগল আছে দেখাচ্ছি।
দুটো ছাগল নিয়ে এসেছিলাম। দুটো ছাগল থেকে আর এখান থেকে মার্কেট থেকে পাশাপাশি ফার্ম থেকে মোটামুটি কালেক্ট করে মোটামুটি ব্যবসাটা শুরু করা হয়। সাড়ে তিন বছরে মোটামুটি যেই সময় ছোটো খাটো বড় সব রকম সমস্যাতে উনি হেল্প করেন। এবং যখন আমার এখানে ডাক্তার থাকে, ডাক্তার যখন না পারে তখন ওদেরকে নিয়ে একটা দেখা হয় বাচ্চা কাচ্চাগুলো নিয়ে। তারপরে দেখা দেখাচ্ছি প্রত্যেকটা ছাগলকে কীভাবে কী করাই। এবারে ডাক্তার যখন হাল ছেড়ে দেয় তখন এসকেএম গোট ফার্মকে ফোন করলে উনি দাদাভাই হেল্প করেন, মানে নিঃসন্দেহে খুব হেল্পের পাশ দিয়ে বলবো ওনার মতো মানে দু নম্বর কেউ হবে না যে অন্য কেউ বি এরকম হেল্প করে, এরকম হেল্প করে না। সবাই একটা মেসেজ করা মানে সাথে সাথে রিপ্লাই, নচেত তুমি ফোন করলে রাত আটটা হতে পারে, রাত দশটা হতে পারে। এবারে আমি একটা এক্সাম্পল দেবো আপনাদেরকে, রাত আটটা হতে পারে, দশটা হতে, যখন ফোন করবেন মোটামুটি ওনার কাছ থেকে এই হেল্পটা পাওয়া যায়। এবারে সবাই বলে যে ইউটিউবে বলে যে হেল্প করবো, এই করবো, ওই করবো, ঠিক যখন আপনার বিপদে পড়বেন তখন ফোন করবেন, ফোন ধরবে না, নচেত মেসেজ করবেন, দশটা মেসেজ করলে একটা রিপ্লাই দেবে, এরকম বিভিন্ন রকম হয় আর কি। এবারে একটা এই ছাগলটার কথা বলছি, চোখের একটু সমস্যা হয়েছিল, ডাক্তার যখন বললো যে বিক্রি করে দিতে, তারপরে আমি ওনাকে ফোন করতে উনি ওনার পরামর্শ হয় এবং অল্প টাকায় ছাগল আমার খুব নিঃসন্দেহে সুস্থ হয়ে গেছে। আর একটা কন্ডিশন দেখাচ্ছি আমি, এই যে ছাগলটা, এই ছাগলটা পাঁচ মাস পাঁচ দিন হলো প্রেগনেন্ট আছে, চার দিন আগের কথা বলছি। হঠাৎ ধুঁকছে, সকাল থেকে কিছু খাচ্ছে না, পেটটা ফুলে আছে, এবার কষ্ট পাচ্ছে। আমি ভাবলাম প্রথমে বাচ্চা হবে, দিয়ে সকাল থেকে ওয়েট করে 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 বিকাল তিনটা হয়ে গেল। তারপরে আমার এখানে যে ডাক্তারবাবু থাকেন ওনাকে ফোন করে ডাকতে উনি বললেন যে ঠিক আছে, এটা গ্যাস হয়ে গেছে অথবা ভিতরে বাচ্চা মারা গেছে। তারপরে যখন উনি গ্যাসের একটা ইঞ্জেকশন দিয়ে চলে গেলেন, দিয়ে রাত্রে দেখলাম যে আরও বেশি কষ্ট পাচ্ছে এবং আরও জোরে কষ্ট পাচ্ছে, মুখ টুক দিয়ে ফেনা বের করছে। তখন রাতে কে আর ডাক্তার আসবে, তখন আমি কী ভাবলাম যে এসকেএমকে আমি একবার ফোন করে দেখি কি বলে দাদাভাই। রাত বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার সময় যখন ফোন করি, উনি একটা ঘরোয়া উপায়, একবারে আয়ুর্বেদিক ধরো টাইপের কিছু একটা জড়িবুটি দিয়ে বলেছিলেন, আমি ওইভাবে ওনার ফর্মুলার মতো আমি করেছি। এক ঘন্টার মধ্যে ছাগলটা পায়খানা করলো, মানে গ্যাস হয়ে গেছিলো, বিয়ে পুরা গ্যাস, বলতে পারবো না যে কোনো, একবারে পাতলা পায়খানা করছে। তারপরে ওনার সঙ্গে যোগাযোগ হয়ে সব কিছু, উনি মানে ডাক্তার যে এসেছিলো সাড়ে তিনশো টাকার মতো বিল করে গেছে, কিন্তু ওনার কাছে মাত্র পনেরো কুড়ি টাকার মধ্যে পুরোটাই ছাগলটা সুস্থ। সকালে উঠে দেখলাম যে ছাগলটা সুস্থ আছে, শুধু দুর্বল ছিল। এবার সকালে ফোন করে জিজ্ঞেস করতে উনি যেভাবে বলেছিলেন ওনার পরামর্শে মোটামুটি এখন ছাগল সুস্থ। আপনারা সবাই দেখুন ছাগল কীভাবে আছে, পুরোটাই সুস্থ। আর দু নম্বর কথা বলতে, উনি দাদাভাইকে এটাই ভালো লাগে যে আজ সাড়ে তিন বছর ওনার সঙ্গে আমার যোগাযোগ, সাড়ে তিন বছরের মধ্যে একটাই বলবো যে ভালো, ওনাকে যখন ফোন করা হয় ফোন ধরে, ফোনটা রিসিভ করে, কথা বলে, টাইম দেয়, এটাই বড় কথা। এবার আমরা তো ছোটো খামারি, ছোটো খামারিও বলা যাবে না, আমরা বাড়িতে পাঁচ দশটা রাখি বাস এটাই। এবারে আমার দশ পিস আছে, দশ পিসের যা বাচ্চা দেয় টোটাল আমার বাচ্চা বিক্রি করা হয়, কোনোটা স্টকে থাকে না। এভাবে আমার চারটা এবারে বাচ্চা হয়েছে, এগুলো আবার বিক্রি হয়ে যাবে, আবার প্রেগনেন্ট আছে, এগুলো বাচ্চা দেবে, এইভাবে চলছে। আমরা বাড়াতে পারি না, কেননা আমাদের ঘাসের সমস্যা বেশি। নমস্কার বন্ধু, আমি শিবশঙ্কর মাইতি। এই দেখুন, মানে নদিয়া বেতাই থেকে এসকেএম গোট ফার্মের কাছ থেকে এই ঘাসের চারা এসেছিলো তিন বছর আগে। তিন বছর আগে এবার এভাবে কাটাও হচ্ছে, আবার নতুন করে হচ্ছে, মানে বলতে পারবো না কি এত সুন্দর ঘাস বলতে পারবো না। এবং ছাগল তৃপ্তিভাবে খায়। এই হলো ঘাস। টোটাল আমার জায়গাটা হবে এটা বারো ডিসির মতো এই জায়গাটা। আর এইদিকে একটা বাড়ি আছে, ওটা রেডি করতে পারছি না এখনও, এটা নতুনভাবে বসাবো একটা প্রোগ্রাম করেছি, এখনও হয়নি। তবে এই বাড়িটা এখন খায়, এই যে যতগুলো ছাগল দেখছেন টোটাল এই বাড়িটার ঘাস খাওয়া হয়। এটা হচ্ছে বারো ডিসিমিল জায়গা, এর উপরে মোটামুটি ঘাসটা আমরা কন্ট্রোল করি। এবারে দিয়ে আরও যখন শর্ট হয়ে যায় তখন একটু মাঠে থেকে কেটে নিয়ে আসা হয়, আর ধান চাষ উঠে গেলে টোটালটাই মাঠে বেরিয়ে যায়। ছাগল পালন করতে গেলে ঘাস লাগবে, ঘাসটা আমার জায়গা শর্টের জন্য আমি ছাগল বাড়াতে পারি না। এই বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলোকে বিক্রি করে দেওয়া হয়, আবার এদের কাছ থেকে বাচ্চা রেডি করে বাচ্চা, যেমন ধরুন এখানে একটা বাচ্চা দেখুন, এটা একটা ছাগলের বাচ্চা, দু মাসের দশ কিলো হয়েছে। এটা একটা দু মাসের বাচ্চা দশ কিলো আছে। আর একটা এখানে আছে, ওখানে একটা আছে। এবং মোটামুটি বাচ্চা এখন চার পিস আছে, একটা দুটো তিনটে আছে, এখানে একটা চারটে বাচ্চা আছে। বাকি মোটামুটি ভালো লাগে এসকেএমের কথা এটাই বলতে। এসকেএমের কথা বলতে গেলে ধরো উনি হেল্প করেন বাস্তব, ইউটিউব দেখে, ইউটিউবে যেইভাবে বলেন যে আমাকে ফোন করেন কি আমার সঙ্গে যোগাযোগ করেন, একটা ছোট্ট খামারি হিসাবে আমি বলবো যে ওনার হেল্প অতুলনীয়, মানে নিঃসন্দেহে খুব ভালো হেল্প করেন। এবং যে ছাগলগুলো ধরো কোনো কিছু সমস্যা, আজ এর সমস্যা বলে সমস্যা বলছি না, অন্য সময় কারো কোনো কিছু সমস্যা হলে উনি হেল্প করেন। এবারে ইউটিউব ইউটিউবে যেই বলে বাস্তবে সেম, মানে কোনো পাই দিন কি রাত কি যখন বলবেন আপনি, উনি সমস্ত সকলটা সময় যেন ওনার মোবাইলে মানে পাবেন ওনাকে।